সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি চাইলে একটি professional YouTube channel create and set up করতে পারেন। দেন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যারা ফ্রিল্যান্সের মার্কেট প্লেসে কাজ করে থাকি, দেন অনেকেই কিন্তু professional YouTube channel create and set আপের গিগ পোস্ট করে থাকেন। দেন অনেকেই কিন্তু নিজের জন্য ব্যক্তিগতভাবে কাজ করার জন্য একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলানোর জন্য অন্যকে হায়ার করি। দেন আজকের ভিডিওটি দেখার পর আপনারা চাইলে যারা ফ্রিল্যান্সার আছেন দেন তারাও কিন্তু প্রফেশনাল একটি YouTube channel create and set আপে করে আপনারা চাইলে উপার্জন করতে পারেন। আর যারা নিজের জন্য একটি ইউটিউব চ্যানেল খুলতে চাইতেছেন দেন তারাও কিন্তু আজকের ভিডিওটি পুরো দেখলে পরবর্তীতে আপনারা একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। দেন চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
Audio Jungle.
So viewers, সবার প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। দেন আপনারা চাইলে অন্য ব্রাউজারও ইউজ করতে পারেন, আমি আমার গুগল ক্রোম দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোমের ভিতরে ইউটিউব ডট কমে চলে যাবেন। দেন সেখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জিমেলটি ক্রিয়েট করে নেবেন। দেন জিমেল যদি প্রফেশনালভাবে ক্রিয়েট না করতে পারেন তাহলে আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখে একটি প্রফেশনাল জিমেল ক্রিয়েট করে নিতে পারেন। দেন ভিডিওর লিঙ্ক থাকবে এই ভিডিও ডেসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে। তো তারপরে এখান থেকে আপনারা আপনাদের সেই জিমেলের লোগোর উপরে ক্লিক করে এখান থেকে আপনারা ওয়াইটি স্টুডিওর উপরে ক্লিক করে দিবেন, মানে ইউটিউব স্টুডিওর উপরে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদেরকে বলতেছে যে একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে। দেন এখান থেকে আমরা একটি নাম দিয়ে একটি চ্যানেল ক্রিয়েট করে নিব। তো এখান থেকে আমরা যদি একটা নাম দেই দেন নিউ, তো নিউ চ্যানেল দিলাম। দেওয়ার পরে এখান থেকে একটি ইউজার নেম রয়েছে, দেন তো সেটা থাক। তারপরে এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে ক্রিয়েট চ্যানেল, তো ক্রিয়েট চ্যানেলের উপর একটি ক্লিক করে দিতে হবে। দেন ক্রিয়েট চ্যানেলের উপর একটি ক্লিক করে দিলে কিন্তু এক মিনিটের মধ্যে চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। দেন এখান থেকে আপনি গুগল ক্রোম সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। দেন আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে দেখেন যে welcome to YouTube studio, then কন্টিনিউর উপর একটি ক্লিক করে দিলে কিন্তু আমাদের চ্যানেল খোলার কাজ কমপ্লিট। সো ভিউয়ার্স, যাই হোক আমাদের চ্যানেল খোলা কমপ্লিট। দেন এবার যে কাজটি করতে হবে আমাদের সেই চ্যানেলটিকে প্রফেশনালভাবে সেট আপ করতে হবে, দেন এসইও করতে হবে আপনার সেই চ্যানেলটিকে। এই ভিডিওটি কমপ্লিট দেখলে আপনি পুরোপুরি একটি চ্যানেল খোলা থেকে এসইও এবং সেট আপ কমপ্লিট করতে পারবেন। সো ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের চ্যানেলটিকে কাস্টমাইজ করব, দেন তারপরে আমাদের চ্যানেলটিকে আমরা এসইও করব। তো কাস্টমাইজ করার জন্য নিচের দিকে সেটিংস আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, দেন প্রথমে রয়েছে জেনারেল সেটিং, দেন এটার কোনো প্রয়োজন নেই। তারপরে রয়েছে এখান থেকে চ্যানেল, তো চ্যানেলের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে লাস্টে থেকে আসি, দেন ফিউচার এলিজিবল, তো এটার উপর একটি ক্লিক করে প্রথম ফিউচারটি কিন্তু অলরেডি এলিজিবল রয়ে গেছে। দেন দ্বিতীয় ফিউচারটি কিন্তু আপনাদের এলিজিবল করতে হবে। দেন এটাকে এলিজিবল করার জন্য আপনাদেরকে আপনাদের ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। দেন আমরা কিন্তু জিমেল খোলার সময় আমাদের কোনো প্রকার নাম্বার ভেরিফিকেশন করিনি, যার কারণে কিন্তু এই অপশনটা আনএলিজিবল রয়েছে। দেন এটাকে এলিজিবল করার জন্য আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে সেটার ভেরিফিকেশন করতে হবে। দেন আমরা আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে এখান থেকে ভেরিফিকেশন করে দিলাম। তো প্রথমে এখান থেকে text me to verification code, তো এটা সিলেক্ট করা থাকবে। দেন তারপরে বাংলাদেশ কিন্তু অটোমেটিকলি সিলেক্টেড থাকবে। দেন যদি সিলেক্টেড না থাকে তাহলে পাশে এরো আইকনের উপরে ক্লিক করে আপনারা সিলেক্টেড করে নেবেন। দেন এখান থেকে আমরা আমাদের নাম্বারটি দিয়ে এখান থেকে নেক্সটের উপরে একটি ক্লিক করে দিলাম। দেন নেক্সটের উপরে একটি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটি সিক্স ডিজিটের ওটিপি ভেরিফিকেশন কোড চলে আসবে আপনার ফোনে এস এম এসের সাহায্যে। দেন আমরা সেই মেসেজটি সেখান থেকে কালেক্ট করে আমরা এখানে ওটিপিটি বসাবো। ওকে ভিউয়ার্স, তো আমাদের কিন্তু এস এম এস থেকে ভেরিফিকেশন কোডটি এখানে বসানো কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা সাবমিটের উপর একটি ক্লিক করে দিলাম। দেন সিম্পলি আমরা যখনই সাবমিটের উপর একটি ক্লিক করে দেব, দেন আমাদের পেজটা একটু রিলোড নিবে। দেন রিলোড নেওয়ার পরে এখান থেকে আমাদের phone verification completed, then congratulation you have a phone number verification অপশনটা চলে আসবে। দেন আসার পরে আপনাদের যে কাজটি করতে হবে, দেন এখান থেকে আপনারা সিম্পলি ব্যাক করে নেবেন। ব্যাক করে আসার পর এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। দেন নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে আবার সেটিংস আইকনের উপরে আরও একটি ক্লিক করে দিবেন। দেন সেটিংস আইকনের উপরে আরও একটি ক্লিক করার পর এখান থেকে আবারই আপনারা চ্যানেলের উপরে একটি ক্লিক করে দিবেন। দেন চ্যানেলের উপরে আবার ক্লিক করার পর এখান থেকে আপনাদের অ্যাডভান্স সেটিংস, তো অ্যাডভান্স সেটিংসের উপরে চলে আসবেন। দেন এখান থেকে আপনাদের আপনারা মন মতো সেটিংগুলি করে নেবেন। দেন এই অ্যাডভান্স সেটিংসে কিন্তু তেমন বেশি একটা কাজ নেই। দেন এখান থেকে সিম্পলি দুইটা কাজ রয়েছে। দেন এখান থেকে আপনারা চাইলে do you want to send this your channel as made for kid, দেন এটাকে আপনারা ইয়েস ও নো করে রাখবেন। দেন আপনারা যদি আঠারো প্লাস ভিডিও তৈরি করে থাকেন তাহলে অবশ্যই ইয়েস করে রাখবেন। আর যদি আঠারো প্লাস ভিডিও না তৈরি করে সম্পূর্ণ লোকেরা দেখতে পারবে এমন কোনো ভিডিও তৈরি করে থাকেন, দেন তাহলে কিন্তু আপনারা এটা নো করে এখান থেকে সেভ করে দিবেন। দেন সেভ করে দেওয়ার পরে আবারও আপনারা যখন সেটিংস আইকনের উপরে ক্লিক করবেন, দেন সেটিংস আইকনের উপরে ক্লিক করে আবারই চ্যানেলের উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা আপনারা বেসিক সেটিংসের উপরে ক্লিক করে এখান থেকে ফার্স্টে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। দেন আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে দিতেছি। ওকে ভিউয়ার্স, তো আমি আমার ইন্ডিয়া কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম। দেন তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনাদের চ্যানেল কিওয়ার্ড দিতে বলতেছে। দেন চ্যানেল কিওয়ার্ড কীভাবে দিবেন সেই বিষয়টা একটু লক্ষণীয় কিন্তু। তো আমরা কিন্তু চাইলে মন মতো চ্যানেল কিওয়ার্ড তৈরি করতে পারি না। দেন আমরা কিন্তু এআই এর সাহায্যে আমরা চ্যানেল কিওয়ার্ড তৈরি করে নিয়ে আসবো। দেন আমাদের চ্যানেলের নাম অনুযায়ী আমরা কিন্তু এআইকে বলে বলবো। দেন আমাদের চ্যানেলের নামটা আমরা এআইকে বলবো এবং সেই নামের উপর রিলেটেড যতগুলো কিওয়ার্ড রয়েছে দেন সবগুলো কিওয়ার্ড কিন্তু এআই আমাদেরকে তৈরি করে দিবে। তো আমরা এখান থেকে যদি লিখি যে, তো আমরা যদি এখান থেকে লিখি tag generate, then G R E N D E generate, তো এখান থেকে আমরা একটা, তো ভিউয়ার্স তারপরে কিন্তু এখান থেকে আমাদের চ্যানেলের নামটা লিখে দিতে হবে। ওকে, নিউ চ্যানেল, তো লিখে এখান থেকে আমরা এন্টার করলাম। দেন এন্টার করার পর কিন্তু এখানে আমাদের চ্যানেলের যত প্রকার কিওয়ার্ড রয়েছে দেন এই নামের উপর রিলেটেড সম্পূর্ণ কিওয়ার্ড কিন্তু এখান থেকে শো করবে। দেন আমরা আমরা এটাকে কপি করব। কপি করার পর আপনাদের যে কাজটি করতে হবে, আমরা আবারও সেই আমাদের ড্যাশবোর্ডে চলে যাব। দেন ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আমরা এই সেটিংসের উপর ক্লিক করে চ্যানেলের উপরে ক্লিক করে আমরা কিন্তু বেসিক ইনফরমেশন রয়েছে এটার উপরে ক্লিক করে এখান থেকে চলে আসবো। তো ভিউয়ার্স, কপি করে আনা ট্যাগগুলোকে এখান থেকে কিওয়ার্ডের উপর একটি ক্লিক করে দিব। দেন কিওয়ার্ডের উপর একটি ক্লিক করে এখান থেকে কিওয়ার্ডের যে বক্সটা রয়েছে সেটাকে চেপে ধরে এখান থেকে আমাদের সেই কপি করা ট্যাগগুলোকে এখান থেকে পেস্ট করে দিব। দেন পেস্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে থাকা সেভ আইকনের উপর একটি ক্লিক করে দিব। তো সেভ আইকনের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই অপশনটা সেভ হয়ে গেছে। দেন পরবর্তীতে আবারও আমরা সেটিংসের উপরে ক্লিক করে দেন এখান থেকে পারমিশন টারমিশন তেমন কিছু দেখার বিষয় না। দেন এখান থেকে আপলোড ডিফল্ট যে অপশনটা রয়েছে সেটার উপরে ক্লিক করে চাইলে আপনারা এখান থেকে ভিজিটেবল সিলেক্ট করতে পারেন। দেন ভিজিটেবল কিন্তু আমরা এখান থেকে আনলিস্টেড করে রাখবো এবং অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। দেন আমরা ক্যাটাগরি সিলেক্ট করবো, যেহেতু চ্যানেলটি খুলেছি music related, then music select করব। করার পর এখান থেকে আপনারা চাইলে ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রসেসগুলো যদি মেনে আপনি আপনার একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন তাহলে আশা করা যায় যে অন্য কাউকে দিয়ে অর্থের বিনিময়ে চ্যানেল খোলানোর কোনো প্রয়োজন নেই এবং কাউকে বলারও দরকার নেই যে ভাই আমাকে একটি চ্যানেল খুলে দেন। নিজে থেকে আপনারা চাইলে আপনাদের হাতের স্মার্টফোনটির মাধ্যমে একটি নিউ চ্যানেল ক্রিয়েট করে নিতে পারেন এবং সেট আপ করতে পারেন। তাছাড়াও আপনি চাইলে কাউকে খুলেও দিতে পারেন, দেন সেট আপও করে দিতে পারেন। সো ভিউয়ার্স, যদি আপনারা চান যে এতটুকু কষ্ট করে আপনারা একটি চ্যানেল খুলতে পারবেন না, তাহলে আমাদের থেকে একটি professional YouTube channel create and set up করে নিতে পারেন। আমাদের অভিজ্ঞ টিম দ্বারা একটি professional YouTube channel create and set up করে দিতে পারবো। দেন তাছাড়াও চাইলে আপনারা কভার ফটো অথবা কোনো লোগো আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। দেন আমাদের কিন্তু অভিজ্ঞ টিম রয়েছে এবং অভিজ্ঞ টিমের দ্বারা ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে খুবই সম্মানের সাথে কাজ করে যাচ্ছি। দেন আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। দেন চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।